আসসালামু আলাইকুম, রূপা ব্রাইট ডেন্টাল কেয়ার থেকে চলে আসলাম। আজকে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের সবার মনে ধারণা যে এই যে সুতার মতো দাঁতের ভিতরে ঢুকিয়ে কি কাজ করা হলো, কি ট্রিটমেন্ট করা হলো। আসলে এটা হচ্ছে ব্রেসেস ট্রিটমেন্ট করার পরে দাঁতটা যাতে আবার আগের পজিশনে সরে না যায় তার জন্য একটা ফিক্সড রিটেনার করা হচ্ছে। আর এই ফিক্সড রিটেনার অবশ্যই ব্রেসেস করার পরে আপনার দাঁতে পড়তেই হবে। আর এসব রিটেনার কিন্তু তিন ধরনের হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে রিমুভেবল ক্লিয়ার, রিমুভেবল মেটালের একটা রিটেনার আছে, ওটাও চাইলে আবার খুলতে পারবেন। আর এটা হচ্ছে ফিক্সড রিটেনার, এটা চাইলে কিন্তু খোলা যায় না, দাঁতের ভিতরে থাকে, কোনোভাবেই বোঝা যায় না। দাঁতটাকে আগের পজিশন থেকে এই পজিশন পর্যন্ত ধরে রাখার ক্ষমতা রাখে। তো যারা যারা ব্রেসেস ট্রিটমেন্ট করছেন আমাদের এখান থেকে রিটেনারটা নিয়ে যেতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী।
মাঝে মাঝে আসবেন দেখানোর জন্য।
So thank you.
শেষ ব্রেসেসের কাজ ডান।